আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে শরতবর্ণা বা বাংলা যে বইটা আছে, এ বইয়ে তোমাদের শব্দ থেকে কবিতা, এটা হুমায়ুন আজাদের লেখা। তো এই গল্পটা আজকে আমরা হচ্ছে তোমাদের যে পাঠ্য বইয়ে সৃজনশীল প্রশ্নটা, সেই সৃজনশীল প্রশ্নের আমরা লেকচার গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসটা কন্টিনিউ করতে থাকো। তোমরা আরেকটু লক্ষ্য করো, তোমাদের বইয়ে বহু নির্বাচনী প্রশ্ন, সেই প্রশ্নগুলো লেকচার গাইড থেকে আমরা সমাধান করতেছি। তো বহু নির্বাচনী প্রশ্ন প্রথমে আমাদের কবিতা লিখতে হলে প্রথমে কোনটি জানতে হবে? তো গ নাম্বার অ্যান্সার শব্দ। তারপর দুই নাম্বার দেখো, শুধু স্বপ্নেই যেসব জিনিস বেচা কেনা চলে, এ বাক্য বেচা কেনা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? তো এখানে ঘ নাম্বার অ্যান্সার আদান প্রদান। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটাকে আমি স্ক্রল করলাম, তোমরা পড়ে নিও। তিন নম্বর প্রশ্ন, কবিতাংশের শব্দ থেকে কবিতা প্রবন্ধের কবিতার রচনার কোন দিকটি পরিচয় পাওয়া যায়? তো এখানে হচ্ছে খ নাম্বার অ্যান্সার ছন্দের ব্যবহার। তারপর চার নাম্বার প্রশ্ন, উপযুক্ত বিষয়টি নিচের কোন কথাটির সঙ্গে যুক্তিযুক্ত? তো এখানে খ নাম্বার অ্যান্সার দুলে দুলে আসছে। এরপরে লক্ষ্য করো তোমাদের বইয়ে যে সৃজনশীল প্রশ্নটা, এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। তো এখানে একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা একটু বই থেকে অথবা ভিডিওটা স্ক্রল করে পড়ে নিও। আমরা এখন তোমাদের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করিও। তো আমাদের প্রথম নাম্বার প্রশ্ন, কবিতা লেখার জন্য প্রথমে কোনটি প্রয়োজন? তো এটা আমাদের সঠিক অ্যান্সার, কবিতা লেখার জন্য আমাদের প্রথমে প্রয়োজন হচ্ছে শব্দ। তারপর খ নাম্বার প্রশ্ন, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। তো এটার জন্য আমাদের দুই মার্ক, আমরা অবশ্যই দুইটা প্রা করে লেখার চেষ্টা করব। প্রথম প্রা আমরা লিখব, কবিতা লেখার জন্য শব্দ জানার প্রয়োজনীয়তা কথা বোঝাতে প্রাসঙ্গিক প্রশ্ন কথা বলা হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রথম প্রা। দ্বিতীয় প্রায় লিখবো আমরা, কবিরা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। কোনো কিছু তৈরি করতে গেলে অনেক জিনিসের প্রয়োজন হয়, যেমন ঘুড়ি বানাতে দরকার লাল নীল কাগজ, সুতা, বাঁশের টুকরো, তেমনি কবিতা বানাতেও কিছু জিনিস চাই, আর সেই জিনিসগুলোর মধ্যে প্রথমেই প্রয়োজন শব্দ বা হচ্ছে বেরঙের শব্দ। তো এটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্ন, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নে প্রশ্নের উত্তর থেকে কবিতা প্রবন্ধের কিভাবে প্রতিফলিত হচ্ছে তা হচ্ছে ব্যাখ্যা করা বা হচ্ছে লেখো। তো এটার জন্য তিন মার্ক, তো আমরা অবশ্যই তিনটা প্রা করে লিখব। তো গ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার, প্রথম প্রা আমরা লিখব, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে পরিফলিত হয়েছে তার ফুফুর উত্তরের মধ্য দিয়ে। তো এটা হচ্ছে আমাদের প্রথম প্রা। দ্বিতীয় প্রা আমরা লিখব, সাহিত্যর নানা রূপের মধ্যে একটি হচ্ছে কবিতা। কবিতা লিখতে হয় দরকার শব্দের, স্বপ্ন দেখার সক্ষমতা, শব্দের সুর, কথা বোঝা ইত্যাদি, সে সব সঠিকভাবে মেলাতে পারে সেই কবিতা লিখতে পারে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রা। আমরা তৃতীয় প্রায় লিখব, উদ্দীপকের নির্ঝর তার ফুপু মাহফুজাকে প্রশ্ন করেছে যে তিনি এত সুন্দর কবিতা কিভাবে লিখেন। নির্ঝরে এ প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে উদ্দীপকে প্রকাশ পেয়েছে। উভয় জায়গায় প্রকাশ পেয়েছে শব্দের গুরুত্বের কথা। আলোচ্য প্রবন্ধের লেখকের মতে কবিরা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে এই শব্দের সঙ্গে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লেখেন। কবিতার জন্য দরকার শব্দ, যার অর্থের জন্য ভালোবাসা আছে সেই কবিতা লিখতে পারে। তাই কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে স্বপ্ন। সারাদিন শব্দ থেকে শব্দ নিয়ে ভাবতে হবে। অন্যদিকে উদ্দীপকের নির্ঝরে ফুপুও নির্ঝরকে একই রকম উত্তর দিয়েছে। তিনি বলেছেন চারপাশে স্বপ্নময় শব্দগুলোকে বুকে ধারণ করে রাখতে। তাই বলা যায় যে উদ্দীপকের নির্ঝরের প্রশ্নের উত্তর আলোচ্য প্রবন্ধে প্রতিফলিত হয়ে তার ফুপুর উত্তরের মধ্য দিয়ে। তো এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন গেল। এরপরে তোমাদের হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি যুক্তিসহ হচ্ছে বিচার করো বা হচ্ছে ব্যাখ্যা করো বা হচ্ছে বিশ্লেষণ করো। তো এটার জন্য আমাদের চার মার্ক, আমরা অবশ্যই চারটা প্রা করে লেখার চেষ্টা করব। তোমরা একটু লক্ষ্য করো, আমরা প্রথম প্রায় লিখব ঘ নাম্বার প্রশ্নের সঠিক উত্তরে হ্যাঁ, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে হচ্ছে ধারণ করেছে, আমরা হচ্ছে প্রমাণ করলাম প্রথম প্রায়। তারপর আরেকটু ফাঁকা করে দ্বিতীয় প্রায় আমরা লিখব কবিতা লেখার জন্য প্রথমে প্রয়োজন হচ্ছে স্বপ্ন। যিনি স্বপ্ন দেখতে জানে না তিনি কবিতা লিখতে পারে না। স্বপ্ন লেখা শৈশবের কৈশোরে পড়তে হবে কবিতা, দু চোখ ভরে দেখে নিতে হবে যা কিছু চোখে পড়ে তার হচ্ছে স্বপ্ন। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রা। তারপর তৃতীয় প্রায় লিখব, যেহেতু ঘয়ের জন্য আমাদের হচ্ছে চার ভাগ, তাই আমরা হচ্ছে চারটা প্রা করে অবশ্যই বড় করে লেখার চেষ্টা করব। তৃতীয় প্রায় আমরা লিখব উদ্দীপকের মাহফুজা তার ভাইপোর প্রশ্নের উত্তরে যা বলেছেন তা শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে হচ্ছে ধারণ করেছে। তিনি বলেছেন তুমি তোমার চারপাশে সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুকে ধারণ করে রাখবে, দেখবে তুমিও একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। তার এই ধারণাটি শব্দ থেকে কবিতা প্রবন্ধ প্রকাশ পেয়েছে। লেখক বলেছেন কবিতা লিখতে হলে শব্দকে জানতে হবে, জানতে হবে ছন্দ, আর থাকতে হবে হচ্ছে স্বপ্ন। তারপর আমরা চতুর্থ প্রায় হচ্ছে প্রমাণ করব আলোচ্য প্রবন্ধে কবিতার শিল্প ও তার বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে। লেখকের মতে শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে লেখা হয় কবিতা। কবিতা লিখতে হলে শব্দের রূপ, রং, গন্ধ, বর্ণ, সুর ও ছন্দ চিনতে হয়, জানতে হয় প্রবন্ধের এই মূল ভাব উদ্দীপকের মাহফুজার উত্তর হচ্ছে প্রতিফলিত হচ্ছে। তো এই ছিল তোমাদের হচ্ছে সৃজনশীল প্রশ্নের সমাধান। ক্লাসটা যদি ভালো লাগে, অর্থাৎ এই ক্লাসটা থেকে তোমরা যদি কিছু শিখতে পারো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তো দেখা হবে আগামী কোনো নতুন ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।